শীতকাল তো প্রায় শেষের দিকে, তাই গাজরের দাম এখন খুবই কম। মাস্টারবাবু ওই জন্যই প্রচুর প্রচুর গাজর নিয়ে আসছে বাড়িতে। অত গাজর কি আর তরকারিতে দিয়ে খাওয়া যায়? তাই ভাবলাম গাজরের হালুয়া বানিয়ে রাখি, তাহলে খাওয়া যাবে। এখানে গাজরগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি আর তারপর চপারে দিয়ে আমরা মা বেটা মিলে চপ করে নিচ্ছি।
তোকে পরেই দেবো দেখি বাকিটা। হ্যাঁ,
আপনারা চাইলে গ্রেটারের সাহায্যে গ্রেটও করতে পারেন।
উর্মি ওটা লাফাই যাবো।
তিহানকে নিয়ে কোনো কাজ করতে বসলে পাঁচ মিনিটের কাজ পনেরো মিনিট তো লাগবেই, কারণ ওর সব কাজে দেরি করা যায়। এখন গাজরগুলো সুন্দরভাবে চপ করা হয়ে গেছে। এবারে একটা থালায় ঢেলে নেব আর তারপর চপারটাকে ভালো করে পরিষ্কার করে নেব। এই চপারগুলোতে আবার খুবই সমস্যা কোনো জিনিসকে বের করা, কারণ এমনভাবে ব্লেডগুলোতে আটকে যায় যে ঠিকভাবে বেরই হতে চায় না। এবারে গ্যাস ধরিয়ে নিয়ে একটা কড়াই বসিয়ে দিলাম আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম অল্প একটু রিফাইন্ড অয়েল। অন্যদিকে দুটো ছোটো এলাচ, লবঙ্গ আর দারচিনি আমি একটু থেতো করে নিচ্ছি আর তারপর গরম তেলের মধ্যে সেগুলোকে দিয়ে দেব। এইগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম তেজপাতা আর তারপর ওই গ্রেট করে রাখা গাজরগুলোকেও এর মধ্যে দিয়ে দেব। এখন এটাকে একটু ভেজে নিতে হবে ওই দু থেকে আড়াই মিনিটের মতো। যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে, সুন্দর সেন্ট আসবে, এর মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতো নুন, খুব বেশি না, জাস্ট অল্প টেস্টের জন্য। এবারে ঢাকা দিয়ে এটাকে দেড় থেকে দু মিনিটের জন্য রেখে দিতে হবে, কম আছে। আর তারপরে ঢাকা খুলে আবারও একবার ভালো করে নাড়িয়ে দেব। খুব সুন্দর সেন্ট পাবেন এই সময়ে, কারণ গাজরটা ভাজা হলে সেন্টটা খুব মিষ্টি হয়। আর তারপর দিয়ে দেব গরুর দুধ। এখানে আপনারা গরুর দুধ না দিয়ে পাউডার দুধও জলের মধ্যে গুলে দিতে পারেন, তবে আমার কাছে গরুর দুধ থাকায় আমি সেটাই দিলাম। আর গরুর দুধ দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর এটাকে ঢাকা দিয়ে আরও কিছুক্ষণের জন্য ফুটতে দেবো, তাহলে গাজরটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। চিনিটা কিন্তু এখন দেব না। এরপর ঢাকা খুলে নেব। তিন থেকে চার মিনিট পর দেখুন কালারটা কত সুন্দর এসেছে। চিনিটা আমি গাজর সেদ্ধ হওয়ার পর দেবো, কারণ চিনিটা যদি দুধের সঙ্গে দিতাম আর বেশিক্ষণ ফুটতো তাহলে দুধটা ছানা কেটে যেতে পারে। এবারে দিয়ে দেবো চিনি, স্বাদ অনুযায়ী চিনি। চিনিটা প্রথমে অল্প করেই দেবেন, কারণ গাজরও মিষ্টি দুধও মিষ্টি, বেশি চিনি দিলে খুব বেশি মিষ্টি হয়ে যাবে আর খেতে সেরকম টেস্ট হবে না। তো চিনিটা দেওয়ার পর আরও একবার ঘেটে নিয়ে একটু ফুটতে দেব। আর ফোটা শেষ হলে এর মধ্যে দিয়ে দেব ঘি। এই ঘিটা কিন্তু একদমই বাড়ির গাওয়া ঘি। তো ঘি দিয়ে দিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো, তাহলেই রেডি আমার গাজরের হালুয়া। হালুয়াটাকে আমি একটু পাতলাভাবেই বানিয়েছি, কারণ এটাকে আমি ফ্রিজে স্টোর করে রেখে কাল খাবো। গরম হালুয়া আমার ভালো লাগে না, ফ্রিজে ঠান্ডা করে রাখলেই বেশি টেস্ট হয় মনে হয়। আর যদি শুকনো করে নিতাম আজকে, তাহলে ফ্রিজে রাখার পর এটা আরও শুকনো হয়ে যেত আর টেস্টটা একদমই ভালো লাগতো না। তো চলুন, একদম রেডি হয়ে গেল গাজরের হালুয়া।